আর আমার একটা পাওয়ার আছে, সার্কেল স্যার আমার খুব কাছের লোক, আমি একটা বুঝ দিতে পারবো। আমার ব্যাগ কিন্তু সে, তাই না ভাই? আমরা যে কোনো কাজে কর্ম কিন্তু সে কিন্তু
হুম,
ওই এএসপি সার্কেল স্যার।
আমার আনিসুজ্জামান আর আমাদের একটু কাছের লোক
আচ্ছা, আমাদের এই এসপি সার্কেল স্যারের নাম কি?
ভাইকে একটু সে ভালোভাবে আস্থা আছে ভাইয়ের উপরে।
আনিসুজ্জামান লালন, লালন লালন।
আনিসুজ্জামান লালন। বাড়ি আসতে পারছে না, সেই আফিন আফিনে মারধর হয়তো বাড়ি আসতে পারছে না।
গ্রামে যে অনেক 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 সময় অনেক সময় মিটিংয়ে যে পুলিশ অফিসার করে বাপ ছেলেকে থাপড়ায় না, থাপড়াই খায়, তখন মানে এটা কি ওই সমাজে কিছু নেতাদেরকে বুঝ দিয়া,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তো ও আক্তার এখানে ওই যে সাহস দিয়েছে। আবার কালকে কালকে দেখাচ্ছে আবার উল্টো বললো না ভাই তুমিও খারাপ কম না কি, আমি একদিনই সব কিছু করতে পারি, কিন্তু তাদের শালা ভালো লাগে দেবো না।
হুম, ভলিউম দিয়েছেন, ভলিউম নাম দেবেন।
হ্যালো, তাহলে এখন মেম্বার
আর এইসব বিষয় ভাই কারোর সাথে বেশি
আচ্ছা হোক,
না, মেম্বার তো
আলাপ আলোচনা না, আমি খুব সারেক ম্যানেজ করে
এইটা শেষ করেন, এইটা শেষ করেন।
হলো মেম্বার তো হলো পঞ্চাশের কথা বলছে, আমার বিরাট অবস্থা খারাপ। একরকম করে আপনি বলেন যে ক টাকা দিলে হবে না।
ভাই একটা প্রস্তাব রাখিছি, ভাই বলছে এখন দিয়ে স্যারটা তো আছে সবাই সব জায়গায় একটু দাবাই দেবে, কিন্তু মায়েরটা
আমি আসছি, বসো
আলতাফ ভাই
ভাই যেভাবে দিয়েছেন না, চার
বসো।
বলছি যে শোনেন আলতাফ ভাই বলছি,
পাঁচটা লোকের চাকরি চলে যেত। ও আর ও খালি পাকা খানকির বাচ্চা, শুয়োরের বাচ্চা, যাই হোক দাঁত ভ্যাকসা ভ্যাকসা বুলি বেড়ায়। আর ওরা কি করে জানেন, ওরা একটু মারলে ওই যে এরকম স্যার এরকম ধরে আমাকে সহায়তা ধরে আমাকে পাইয়েছে, আমাকে এক খোদার কসম থামতে ফোন দিয়েছে। আর আমি সেটা ওসি স্যার নিজে সই দিতেন না হলে ভাই আমি সত্যি কথা, আমি কারো এই আসমান খালি
না সেটা তো আমি বুঝতে পারছি, স্যার ফোন না দিলে তো আর আপনি হলো
না হলে খুঁটিনাটি বিষয় হলে বাড়িতে তো
দেড় বছরে, আমি দেড় বছরে আসমান খালি কারো ক্ষতি চাই না
হ্যাঁ।
আমি ফ্রি করে দিই।
ভাই, আমার সম্পর্কে
এখন মানে আমাকে এমনভাবে বলেন যে আমিও বাঁচি, আপনিও বাঁচেন, সবাই বাঁচে।
ভাই আছে, ভাইকে একটা বলিয়েছি, ওই যে দেখা যাচ্ছে যে মেয়ে দেখা যাচ্ছে একটা, ওটা আমি কোর্টে মোটে পাঠালে ভাই আপনার একটা সমস্যা হয়ে যাবে, এই জন্য ভাই মানুষ আমি। আর আমার একটা পাওয়ার আছে, সার্কেল স্যার আমার খুব কাছের লোক, আমি একটা বুঝ দিতে পারবো, আমার ব্যাগ কিন্তু সে, তাই না ভাই? আমরা যে কোনো কাজে কর্ম কিন্তু সে
হুম,
ওই এএসপি সার্কেল স্যার।
কিন্তু আমার আর আমাদের একটু কাছের লোক
আচ্ছা, আমাদের এই এসপি সার্কেল স্যারের নাম কি?
ভাইকে একটু সে ভালোভাবে আস্থা আছে ভাইয়ের উপরে।
আনিসুজ্জামান লালন, লালন লালন।
আনিসুজ্জামান লালন। এর গ্রামের বাসা কোথায়?
ওই একটু ব্যাক, ও স্যারের বাড়ি আমার বাড়ি একই জায়গায়।
ওই একই জায়গায়? তাহলে তো আপনি তো এসপি।
এখন আবার আমি আমি দেখে দেখা যাচ্ছে একটু ঘাড় কাটতে দিই পুলিশের কাজ ভাই, নিজেও অনেক সময় অপরাধ করে টাকা দেওয়া লাগে, তাই না ভাই? করা লাগে, কিছু করার থাকে না ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সাইডের লোকের দেখান ও ইয়ে করেছে, ও ও ও মরা সুদাকার টাকা দেয় না, ও টাকা দিয়ে আমার কাছে খালি পোপো করে ঘষছে। আর ওই দিকটা আপনারা কি করছেন হুট করি, আমি যদি একবার যদি একবার ওসি স্যারকে এবং সার্কেল স্যারকে বোঝাই, স্যার ঘটনার বিষয়টা হলো এই, জমি জায়গা নিয়ে বিরোধী সম্পর্ক, যে আক্তার সে হলো তার একাধিক বিয়ে, ঠিক আছে, সে তার বিয়ে,
চার পাঁচটা হয়ে।
সে নিজে বেলাইন।
সে মেন্টালি সমস্যা, স্থানে গণ্যমান্য ব্যক্তিরা তারা তাকে ভালো বলে না, মাস্টার ভালো মানুষ, ঠিক আছে, আমার মাথার ভিতরে সবকিছু হবে, তাই না?
হুম, তা তো বটেই।
হুম হুম,
এই বুঝ বুঝতে তখন এক বাইন ছড়তি, আমি বললাম স্যার ও মারি টারি নেই কেউ, আমি যদি একটা কিছু বলে দিই তাহলে দেখা যায় সব
সব কিছু আপনার উপরে,
এই মানুষই ভালো করে আর এই মানুষই খারাপ করে।
হ্যাঁ হ্যাঁ।
সব আপনার উপরেই।
আচ্ছা এখন বলছি ভাই, আমি শোনেন, আপনি যান এখন এদিকে আসুন।
আচ্ছা মেম্বার একটু আলাপ করে নেন, আলাপ করে আমার জানান।
বলছে ক টাকা দিতে হবে, আপনি আমাকে বাঁচিয়ে আপনি করবেন, আমার অবস্থা ভাই খুব খারাপ ভাই।
ও মেম এ মেম্বার
এক এক প্রকার তো বলিছি,
বলো বলো।
হ্যাঁ ওই ওই
এখন ওই অবস্থা কথা বললে হয় বলে দিনি, পঞ্চাশ হাজার টাকা একটা ব্যাপার না বলে দিনি,
বলিছে পঞ্চাশ তো নিচ্ছে না।
সেইটা আমাকে বললো যে কত টাকা দিতে হবে, তা আমাকে লোন করে দিতে হবে, খুদার কথা আমাকে লোন করে দিতে হবে, আমার কাছে একটা টাকাও নেই, আবেদন করে।
আপনার অবস্থা কেউ না জানলে এই হেলাল তো জানে, কারণ আপনার সাথে এইসব বিষয় তো আমার আলোচনা হয়েছে বেশি।
আর তুমি তো ভালো জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এক প্রকার কি,
বুঝলি দেন ধন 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 করে
তুমি হাত পাতাবি ধরছি আমি, বড় ভাই মানুষ আপনি, আমি দশটা হাজার টাকা দেবো আপনাকে। এই বিষয়ে আপনি আর বিরূপ মানে বা কোনো মন্তব্য করেন না।
তা কিছুই হয় নাই ধনে, এবারে কিছুই হয় না তার ভাই।
আচ্ছা ওই দুগুণ হইলে তিন গুণ করে দেন।
না ভাই শোনেন, আমার কথা শোনেন ভাই, এটা নিয়ে আর আপনি বিদ্রুপ করেন না।
হ্যাঁ তিন গুণ করে দেয়, তিন গুণ
আমি
আচ্ছা ওই মেম্বার যেটা বলছে ওইটাই নিন, আর ঝামেলা করে না ওখান ভাই।
তাও হলো মঙ্গলবার দিন দেবো আপনাকে আমি, কারণ হলো ওই সোমবারের দিন মানে ভোট, সোমবারে ভোট,
এটা আবার আমি
মঙ্গলবার।
মঙ্গলবারে ভোট, তাহলে সোমবারের দিন দেবো। মানে আমার ওই একটু আবেদন করেছি লোনের, ওইখানকার একটু আলম নিয়ে গেলাম, আবেদনটা করে দিয়েছি। আমার কাছে ভাই মানে বিষ খাওয়া টাকাটাও নেই, এরকম অবস্থা আমি গরিবের আছে।
কি তা এগুলো তো কোর্টেরই বিষয় তো, মানে ওই অভিযোগের বেশি ই করা যায় না,
আপনার আমার সোমবার পর্যন্ত একটু আমাকে ঠেকিয়ে আমাকে একটু উপকারটা করেন ভাই। হুম,
বুঝছেন?
বলছি আলাদা ভাই আপনি আমাকে চেনেন না, এতদিন আইছেন এখানে, আমি মানে।
না ঠিক আছে, কিন্তু ঠিক আছে যে ঘটনা হয়েছে কত ঝামেলা জানেন আপনারা।
আচ্ছা আপনার তো চেনার দরকার ছিল।